2025-26 সেশনের কিন্তু ইন্ডিয়াতে ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। গত বছর আমাদের অ্যাক্টিভিটি আরও আগে শুরু হয়েছিল, যদিও এবার সময়ের ব্যবধানে আসলে দ্রুত এই আপডেটটা দেওয়া হয়নি। তো ভাবছি যে আজকে ভিডিও করে আপনাদেরকে আপডেট জানাই। অনেক দিন হলো ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভিটি নাই, আজকে হালকা একটু রোদ উঠছে, যার জন্য আসলে একটু ভিডিও করে মজা পাচ্ছি, ভাল লাগতেছে। তাছাড়া তো আসলে মানে বাহিরে এত ঠান্ডা, যার জন্য আসলে বেরি হওয়া যায় না। তো যারা ইন্ডিয়াতে ভর্তি হতে চাচ্ছেন, ডিপ্লোমাতে, ব্যাচেলরে, মাস্টার্সে যারা ভর্তি হতে চাচ্ছেন, তারা তাদের প্রসেস এখনই শুরু করে দিতে পারেন। কারণ ইন্ডিয়ার বিশেষ করে স্টুডেন্ট ভিসার প্রসেস ধীরে ধীরে কিন্তু একটু চালু হওয়ার যে সম্ভাবনাটা, এটা অনেকটা বেড়ে গেছে। যখন একদম টোটালি বন্ধ করে দেওয়া হয়েছিল তখন কিন্তু ম্যাক্সিমাম 90-95% স্টুডেন্ট কিন্তু সবাই ভিসা পেয়ে গেছে। সো এই সেশনে যারা ভর্তি হতে চাচ্ছে তাদের এই বছরে কিন্তু ফি স্ট্রাকচার এখনও তেমন একটা আপডেট আসেনি। পুরোনো ফি স্ট্রাকচারের উপরেই কিন্তু তারা ভর্তি নিচ্ছে। যেমন Noida International University, Sharda University, Chandigarh University, তো এগুলোতে পুরোনো ফি স্ট্রাকচারের উপরেই ভর্তি নিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু ভর্তি হতে পারবেন এবং এই বছরে কিন্তু ফি স্ট্রাকচার আপডেট হবে। আমি আবারও বলতেছি, এই বছরে কিন্তু ফি স্ট্রাকচার একটু বাড়বে। তো যারা ভর্তি হবেন তারা কী কী ডকুমেন্টস রেডি করবেন এই ভিডিওতে বলে দিচ্ছি। অ্যান্ড then next ভিডিওগুলো একদম পার্ট বাই পার্ট আমি আপলোড দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। I hope যে এই সেশনে ভর্তির যে প্রসেস আছে ইন্ডিয়াতে সেটা আপনাদের অনেক সহজ হবে এবং সুন্দর হবে। তো যারা ডিপ্লোমাতে ভর্তি হবেন, ডিপ্লোমাতে ভর্তি হওয়ার জন্য আপনার শুধুমাত্র এসএসসির মার্কশিট এবং আইডি প্রুফ, আপনি যেমন বাংলাদেশি আইডি প্রুফ হিসেবে যেমন এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, যদি Passport থাকে তাহলে আরও ভালো, যদি না থাকে তাহলে এখনই করতে দিন। তবে এই তিনটার যে কোনো একটা ডকুমেন্টস হলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন ডিপ্লোমাতে। দেন যদি আমি বলি ব্যাচেলরে, ব্যাচেলরে ভর্তি হওয়ার জন্য এসএসসি এবং ইন্টারের দুইটা মার্কশিট লাগে এবং যে কোনো একটা আইডি প্রুফ, that's it. যদি Passport না থাকে তাহলে আপনি ভর্তি হইতে পারবেন, কিন্তু ভিসার জন্য অবশ্যই আপনাকে কিন্তু Passport লাগবেই লাগবে। হাই। তো এবং মাস্টার্সের জন্য কিন্তু আপনাকে ইন্টার এবং ব্যাচেলর যে মার্কশিট, সে মার্কশিট অবশ্যই লাগবে। দেন যে কোনো একটা আইডি প্রুফ লাগবে। তো দেখেন রোদ উঠছে, সুন্দর একটা পরিবেশ।
কি সুন্দর একটা আবহাওয়া আজকে, অনেক ভালো লাগতেছে। আগামীকাল মেবি বৃষ্টি হবে। বৃষ্টি হইলে মানে এই শীতের ভিতর কিন্তু বৃষ্টি, মানে কি বলবো আর। তো যদি আপনাদের কাছে অরিজিনাল মার্কশিট না থেকে থাকে, অরিজিনাল মার্কশিট আপনারা এখনও কালেক্ট করতে পারেননি, তারা অনলাইনে যে কপি আছে সেটা দিয়ে কিন্তু আপনার ইনিশিয়ালি যে ভর্তির কার্যক্রম সেটা সম্পন্ন করতে পারবেন। এবং ভিসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই Passport লাগবে। ভিসার ক্ষেত্রে ইন্ডিয়াতে স্টুডেন্ট ভিসা সাধারণত 6 মাস অথবা 1 বছর দিয়ে থাকে প্রথম অবস্থায়, এবং যত বছর আপনার কোর্স ডিউরেশন তত বছর আপনার ভিসা এক্সটেন্ড হতেই থাকবে। এটা ইউনিভার্সিটিতে যখন আপনি আসবেন তখন কিন্তু ইউনিভার্সিটি আপনাকে এটা নিজে থেকে করে দিবে, অথবা আপনারা যখন 6 মাস 1 বছর মানে একটা জায়গায় থাকবেন তখন আপনার নিজে নিজেই কিন্তু এফআর যেই পোর্টাল আছে সেখান থেকে কিন্তু আপনারা নিজে নিজেই এক্সটেন্ড করে নিতে পারবেন, শুধু ভার্সিটি থেকে বোনাফাইড লেটার লাগে। সো এনিওয়ে, এই বিষয়গুলো নিয়ে কনফিউশন হওয়ার তেমন কিছু নেই। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তারা এখনই ডকুমেন্টস রেডি করেন এবং আমাদের যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করেন। ফুল ফ্রি স্কলারশিপের কিন্তু কোনো আমার কাছে কোনো আপডেট নাই। এসআই স্কলারশিপ আছে বা আইসিসিআর স্কলারশিপ আছে, যারা ফুল ফ্রি স্কলারশিপ খোঁজেন তারা কিন্তু সেই সব ওয়েবসাইটগুলো খুঁজতে পারেন, সেসব ওয়েবসাইটগুলো কিন্তু তারা ঘাটাঘাটি করতে পারেন। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে যদি কারো সহযোগিতা লাগে তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে গ্রুপ আছে সেখানে প্রতিনিয়ত প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমি ধীরে ধীরে আপডেটগুলো দিয়ে দিব এবং পিন পোস্টে কিন্তু অলরেডি বেশ কয়েকটা ভার্সিটির কিন্তু আপডেট দেওয়া আছে, যেমন আমার ক্যাম্পাস নিয়ে দেওয়া আছে। তো আরও নতুন ইউনিভার্সিটি এই বছর যুক্ত হয়েছে। গত বছর কিন্তু বলছিলাম মানব রচনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন, এসআর ইউনিভার্সিটি আছে তেলেঙ্গানাতে, সো সেই ইউনিভার্সিটিতেও ভর্তি হতে পারবেন। সো যারা ভর্তি হতে চাচ্ছেন, যাদের আসলে পছন্দের লিস্টে এইসব ইউনিভার্সিটিগুলো আছে বা আরও যদি কোনো ইউনিভার্সিটি থাকে সেগুলো জানাইতে পারেন। যদি আমার পসিবিলিটি হয় যে এই ইউনিভার্সিটিতে ভর্তি করাই দিতে পারবো তাহলে আমি অবশ্যই জানাবো, আদারওয়াইজ বুঝতেই পারতেছেন। সো ডকুমেন্টস রেডি করেন, দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে অথবা অন্য কোনো দেশে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ডকুমেন্টস এখনই রেডি করুন, আর গাফিলতি না করি। যেহেতু এক বছর যারা গত বছর ভর্তি হতে পারেননি তারা কিন্তু অলরেডি এক বছর গ্যাপে পড়ে গেছেন, অথবা বেশি ফি স্ট্রাকচার দিয়ে কিন্তু এই বছর ভর্তি হইতে হবে। সো এনিওয়ে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং আমার গ্রুপ ফলো করেন, আমার ওয়েবসাইট ফলো করেন, সেখানে কিন্তু প্রিমিয়াম মেম্বারশিপ দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনি আপনার ইউনিভার্সিটির যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এবং উইথ প্রিমিয়াম ভিডিও যেগুলো আসলে ইউটিউবে দেওয়া নাই। টাটা।